তোমাকে ছাড়া আমার কাজ চলে যাবে, কিন্তু তোমার দেখভাল কে করবে এই 55 বছর বয়সে? যখন আমার স্বামী প্রাতরাশের টেবিলে বসে এই কথাটি বলল, তখন আমি চুপচাপ নিজের চায়ের কাপটা তুলে নিয়ে এক চুমুক দিলাম। উনি জানতেন না যে 3 দিন পর আদালতে যা হতে চলেছে তাতে ওনার জীবন চিরকালের মতো বদলে যাবে। উনি জানতেন না যে যে মহিলাকে উনি দুর্বল ভাবছিলেন সে গত 6 মাসে সব প্রস্তুতি সেরে রেখেছিল। আর উনি এটাও জানতেন না যে আজ সকালে বাসে যে বয়স্ক ব্যক্তিটি আমার সাথে আসছিলেন তিনি কে ছিলেন। তবে আমি শুরু থেকে বলি। আমার নাম জ্যোতি আচার্য, বয়স 56 বছর। পুনের কোথরুর এলাকায় আমার নিজস্ব কোচিং সেন্টার আছে। সেখানে আমি গত 25 বছর ধরে বাচ্চাদের পড়াই, ইংরেজি আর গণিত। লোকে ভাবে আমি স্রেফ একজন সাধারণ টিউশন টিচার, কিন্তু আসলে আমার প্রতিষ্ঠানটি যথেষ্ট বড়। 50 জনের বেশি ছাত্রছাত্রী আসে, 4 জন শিক্ষক কাজ করেন, আর প্রতি মাসে বেশ ভালো আয় হয়। 28 বছর আগে যখন আমার অশোক রানের সাথে বিয়ে হয়েছিল, তখন সবকিছু আলাদা ছিল। উনি একটি ভালো কোম্পানিতে মার্কেটিং এক্সিকিউটিভ ছিলেন। আমি নিজের পড়াশোনা শেষ করে বাড়ি থেকেই ছোট বাচ্চাদের টিউশন দেওয়া শুরু করেছিলাম। বিয়ের প্রথম 2 বছর ঠিকঠাকই কেটেছিল। তারপর ধীরে ধীরে ওনার আসল রূপ সামনে আসতে লাগল। প্রথমে ছোটখাটো ব্যাপার ছিল। আমার কাজকে ওনার ছোট মনে হতো। বাড়ি খরচের জন্যে আমার আয় তো উনি নিয়ে নিতেন, কিন্তু বাইরে কারোর সাথে দেখা হলে বলতেন, আমার স্ত্রী বাড়িতে বাচ্চাদের পড়ায়। এমনভাবে বলতেন যেন আমি শুধু সময় কাটানোর জন্য কাজ করছি। যখন আমি নিজের ছোট সেন্টারটা খুললাম, তখন উনি একবারও আমাকে সাবাসী দেননি। শুধু এটুকুই বলেছিলেন, দেখো, বাড়ির কাজ যেন না ভুলো। আমাদের একটি ছেলে আছে, অনিরুদ্ধ। এখন ওর বয়স 28 বছর, মুম্বাইয়ের একটি IT কোম্পানিতে কাজ করে। ছোটবেলায় ও বাবার খুব কাছের ছিল, কিন্তু ধীরে ধীরে ও দেখতে পেল যে আমার সাথে কেমন ব্যবহার করা হচ্ছে।
আমি এই গল্পটা এই জন্য শোনাচ্ছি না যাতে লোকে আমার ওপর করুণা করে। আমি এটা বলছি কারণ যা কিছু ঘটেছে তা শুনে সেই প্রত্যেকটি মহিলা সাহস পাবে যারা ভাবে যে তারা দুর্বল। আসলে আমি কখনোই দুর্বল ছিলাম না। আমি শুধু চুপ থাকা শিখেছিলাম, আর যখন দরকার তখন বলতেও। 6 মাস আগে যখন আমি ডিভোর্সের জন্য উকিলের সাথে দেখা করার সিদ্ধান্ত নিলাম, তখন জানতাম কাজটা সহজ হবে না। অশোকবাবু এমন একজন মানুষ যাকে সমাজের নিজের সম্মানটা খুব প্রিয়। অফিসে ভালো পদ আছে, বন্ধুদের মধ্যে নাম আছে, আত্মীয়দের কাছে তিনি একজন সফল মানুষ। আর আমি কেবল ওনার স্ত্রী যে ঘর সামলায়। কিন্তু উনি জানতেন না আমি কি কি প্রস্তুতি নিয়েছি। সেই দিনটা আমার খুব ভালো করে মনে আছে, যখন আমি প্রথমবার উকিলের চেম্বারে পা রেখেছিলাম। ফার্গুসন কলেজ রোডে একটি ছোট অফিস। আমার হাত কাঁপছিল। আমি নিজের সুতির শাড়ির আঁচলটা ঠিক করে ভেতরে চলে গেলাম। উকিল সাহেব আমার পুরো গল্পটা শুনলেন। তারপর তিনি জিজ্ঞেস করলেন, আপনার কাছে কি প্রমাণ আছে? আমি নিজের ব্যাগটা খুললাম। ভেতরে গত 15 বছরের ব্যাংক স্টেটমেন্ট ছিল, আমার সেন্টারের নথিপত্র ছিল, আর একটা ছোট ডায়েরি ছিল, যাতে আমি প্রতিটি অপমান, প্রতিটি মিথ্যে আর প্রতিটি প্রতারণার কথা লিখে রেখেছিলাম, তারিখ আর সময় সমেত।
উকিল সাহেব হাসলেন। তিনি বললেন, দেবীজি, আপনি যতটা ভাবেন তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তখনই আমার প্রথমবার মনে হল যে হয়তো আমি জিততে পারি। কিন্তু আমি জানতাম না যে অশোকবাবু এত সহজে হার মানবেন না। পরের সপ্তাহেই যা ঘটল তা আমার কাছে সবথেকে বড় ধাক্কা ছিল। সেটা ছিল রবিবারের সকাল। আমি রান্নাঘরে দাঁড়িয়ে আলুর পরোটা বানাচ্ছিলাম। চাটুতে ঘিয়ের সুগন্ধ ছড়িয়ে পড়ছিল। অশোকবাবু খবরের কাগজ পড়ছিলেন। হঠাৎই উনি কাগজটা নিচে রেখে বললেন, জ্যোতি, তোমার সাথে কিছু কথা আছে। আমি চাটু থেকে পরোটাটা তুলে প্লেটে রাখলাম। কি কথা? উনি আমার চোখের দিকে সরাসরি তাকিয়ে বললেন, তুমি এই কোচিং সেন্টারটা বন্ধ করে দাও। আমার হাত থেকে চিমটেটা নিচে পড়ে গেল। কি? উনি বললেন, হ্যাঁ, এখন এটার কোনো দরকার নেই। অনিরুদ্ধর নিজের চাকরি আছে, আমাদের কাছে যথেষ্ট টাকা আছে। তুমি কেন এত খাটছ? বাড়িতে শান্তিতে থাকো।
আমি লম্বা শ্বাস নিলাম। এটা আমার কাজ, আমি এটা বন্ধ করতে পারবো না। কাজ? উনি হাসলেন। জ্যোতি, তুমি বাচ্চাদের টিউশন পড়াও, এটা কোনো কাজ হলো? আসল কাজ তো আমি করি, মার্কেটিং, ক্লায়েন্ট মিটিং, টার্গেট। আমার রাগ হচ্ছিল, কিন্তু আমি নিজেকে সামলে নিলাম। আমি শান্তভাবে বললাম, আমার সেন্টার ভালোই চলছে, 50 জন বাচ্চা আসে, প্রতি মাসে ভালো ইনকাম হয়। উনি উঠে দাঁড়ালেন। হ্যাঁ, আর সেই টাকা কোথায় যায়? বাড়িতেই তো, আমার পকেটেই তো। তাহলে ওটা আমারই কাজ হলো। আমি চুপ করে রইলাম। সেদিন আমি বুঝে গিয়েছিলাম যে অশোকবাবুর আমার কাজে কোনো সমস্যা ছিল না। ওনার সমস্যা ছিল আমার স্বাধীনতার সাথে, আমার নিজের টাকার সাথে আর আমার পরিচয়ের সাথে। সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, আমি নিজের ছোট পড়ার ঘরে বসলাম। জানলা দিয়ে রাস্তার আলো আসছিল। আমি ডায়েরিটা বের করে লিখলাম, 15 নভেম্বর 2024, অশোক আমাকে সেন্টার বন্ধ করতে বলেছে, কারণ আমার কাজ ওনার কাছে ছোট। আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম, আমাকে এই সম্পর্ক থেকে বেরোতেই হবে। পরের দিন থেকে আমি আরও তোড়জোড় শুরু করে দিলাম। আমি উকিলের সাথে দেখা করতে থাকলাম, খুব চুপচাপ। আমার সেন্টার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলত। উকিলের অফিসে আমি সন্ধ্যা 7টায় যেতাম। অশোকবাবু ভাবতেন আমি বাজারে গিয়েছি বা কোনো বন্ধুর সাথে দেখা করতে। কিন্তু সবকিছু এত সহজে হয়নি। একদিন অশোকবাবু আমাদের জয়েন্ট অ্যাকাউন্ট থেকে 1 লক্ষ টাকা তুলে নিলেন আমাকে না জানিয়েই। যখন জিজ্ঞেস করলাম, উনি বললেন, আমার ভাইয়ের দরকার ছিল।
তোমার কি সমস্যা? সমস্যা? আমি ধীরে ধীরে বললাম, ওটা আমারও টাকা ছিল। তোমার? উনি চড়া গলায় বললেন, তোমার কি আছে এই বাড়িতে? এই ফ্ল্যাট আমার নামে, ব্যাংক অ্যাকাউন্ট আমার, তুমি এখানে আমার দয়ায় আছো। সেদিন আমি কিছু বললাম না, শুধু হাসলাম আর নিজের ঘরে চলে গেলাম, কারণ আমি এমন কিছু জানতাম যা উনি জানতেন না। আমার কোচিং সেন্টার যে বিল্ডিংয়ে আছে সেটা পুরোপুরি আমার নামে। আমি ওটা বিয়ের আগে আমার মায়ের দেওয়া টাকায় কিনেছিলাম, আর আমার নিজস্ব একটা ব্যাংক অ্যাকাউন্ট ছিল যা উনি কোনোদিন জানতে পারেননি। আমি সেই টাকাগুলোকে খুব বুদ্ধি করে বাঁচিয়েছিলাম। প্রতি মাসে অল্প অল্প করে 25 বছরে প্রায় 50 লক্ষ টাকা জমে গিয়েছিল।
অশোকবাবু ভাবতেন যে আমি ওনার উপর নির্ভরশীল, কিন্তু সত্যিটা হলো এই যে আমি গত ১০ বছর ধরে ওনার থেকে আর্থিক দিক দিয়ে পুরোপুরি স্বাধীন ছিলাম। ডিসেম্বর এলো। আমি ডিভোর্সের কাগজ ফাইল করে দিলাম। যখন অশোকবাবু নোটিশ পেলেন, তখন উনি খেপে গেলেন। তুমি এটা কি করলে? উনি চিৎকার করে বললেন, তুমি ডিভোর্স চাইছ কেন? আমি তোমার সাথে কি খারাপ করেছি? আমি শান্ত হয়ে বসে রইলাম। আপনি জানেন আপনি কি করেছেন। না, আমাকে বলো। উনি আমার দিকে আঙুল তুললেন। এই সব তোমার মগজ ধোলাই, তোমার এখন বয়স বাড়ছে, মাথা কাজ করছে না। আমি ওনার চোখের দিকে তাকিয়ে বললাম, অশোকবাবু, কোর্টে দেখা হবে।
সেই রাত থেকে আমাদের মধ্যে কথাবার্তা বন্ধ হয়ে গেল। বাড়িতে নিস্তব্ধতা বিরাজ করতে লাগল। অশোকবাবু ওনার ঘরে থাকতেন, আমি আমার ঘরে। অনিরুদ্ধ যখন জানতে পারল, তখন প্রথমেও বুঝতে পারেনি। ও ফোনে বলল, মা, কি হচ্ছে এসব? হঠাৎ করে এটা কেন? আমি ওকে বললাম, বাবা, কিছু জিনিস হঠাৎ হয় না, অনেক ভেবে চিনতে হয়। কিন্তু জানুয়ারিতে যা হলো তা আমি কল্পনাও করিনি। একদিন হঠাৎ পুলিশ আমার বাড়িতে এলো। তারা বলল যে অশোকবাবু অভিযোগ করেছেন যে আমি মানসিক ভারসাম্যহীন, আমি অদ্ভুত ব্যবহার করছি আর আমার চিকিৎসার দরকার। আমি থমকে গেলাম। এটা মিথ্যে ছিল, ডাহা মিথ্যে। কিন্তু অশোকবাবু এইসব করেছিলেন যাতে আদালতে আমার কথার কোনো গুরুত্ব না থাকে। আমি সেদিনই আমার উকিলকে ফোন করলাম। তিনি বললেন, চিন্তা করবেন না, আমরা এর জবাব দেব। আপনি ডাক্তার থেকে মেডিকেল সার্টিফিকেট নিয়ে আসুন আর পারলে কোনো মনোবিদের সাথে দেখা করে নিন। আমি সেরকমই করলাম। ডাক্তার লিখে দিলেন যে আমি সম্পূর্ণ সুস্থ। আমার সেন্টারের সব শিক্ষকরা লিখিতভাবে জানালেন যে আমি রোজ কাজে আসি আর খুব ভালোভাবে কাজ করি। তবে সবথেকে বড় কথা হল, অশোকবাবুর এই চালটা উল্টো হয়ে গেল। আদালতে মিথ্যে অভিযোগ করা দণ্ডনীয় অপরাধ। আমার উকিল এটাকে কেসের সাথে যুক্ত করে দিলেন। ফেব্রুয়ারি মাসে আরও একটি ঘটনা ঘটল। এক সন্ধ্যায় অশোকবাবুর কিছু আত্মীয় বাড়িতে এলেন। ওনার পিসিমা, খুড়তুতো ভাই সবাই আমাকে বোঝাতে শুরু করলেন, জ্যোতিমা, তুমি এটা কি করছ? এত বছরের বিয়ে, অনিরুদ্ধ বড় হয়ে গেছে, এখন তোমার ডিভোর্সের কি দরকার? আমি বললাম, পিসিমা, আপনি জানেন না আমার সাথে কি হয়েছে। তাতে কি হয়েছে? খুড়তুতো ভাই বলল, সব ঘরেই একটু আধটু ঝগড়া হয়, অশোকদা ভালো মানুষ, তোমাকে সব দিয়েছেন। আমি একটা দীর্ঘশ্বাস ফেললাম। আমি তাদের জানালাম না যে অশোকবাবু আমাকে কি দিয়েছেন। উনি অপমান দিয়েছেন, আমার কাজকে ছোট করেছেন, আমার টাকা নিয়ে নিজের কাজে লাগিয়েছেন আর আমাকে মানসিকভাবে হেনস্থা করেছেন। আমি চুপ থাকলাম, কারণ জানতাম যে এই মানুষগুলো বুঝবে না। সমাজের শুধু বাইরের লোক দেখানো চাকচিক্য দরকার, ভেতরে কি হচ্ছে তা নিয়ে কারোর মাথা ব্যথা নেই।
সেই রাতে আমি ঘুমোতে পারলাম না। আমার মনে হলো হয়তো আমিই ভুল, হয়তো আমার সহ্য করা উচিত ছিল, সবার কথা মেনে হয়তো ফিরে যাওয়াই উচিত। কিন্তু পরক্ষণেই ভাবলাম, আমি যদি এটা না করতে পারি তবে বাকি জীবনটা কাটাবো কি করে? আয়নায় নিজের মুখের দিকে তাকাবো কি করে?
আমার যদি মেয়ে থাকত তবে তাকে কি শিক্ষা দিতাম? না, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম, আমি পিছিয়ে আসব না। মার্চ মাস এলো, কোর্টে শুনানি শুরু হল। প্রতি সপ্তাহে একটা করে তারিখ আসত। প্রতিবার অশোকবাবু ওনার উকিলের সাথে আসতেন, আমি আমার উকিলের সাথে। কোর্টরুমে আমরা একে অপরের দিকে তাকাতামও না। ওনার উকিল চেষ্টা করতেন আমাকে ভুল প্রমাণ করতে। বলতেন আমি ঘর ছেড়ে দিয়েছি, স্বামীর সাথে খারাপ ব্যবহার করেছি, আমি টাকার জন্য ডিভোর্স চাইছি। কিন্তু আমার কাছে প্রমাণ ছিল। আমি ব্যাংক স্টেটমেন্ট দেখালাম, আমার ডায়েরি দেখালাম, ডাক্তারের সার্টিফিকেট দেখালাম। আমার সেন্টারের শিক্ষক আর কিছু অভিভাবক আমার হয়ে সাক্ষ্য দিলেন। ধীরে ধীরে আদালত বুঝতে পারল যে আসল সত্যিটা কি। এপ্রিলের শেষে বিচারক চূড়ান্ত শুনানির দিন ঠিক করলেন, ৭ মে। আমি আমার উকিলকে জিজ্ঞেস করলাম, আপনার কি মনে হয় আমরা কি জিতব? উনি হেসে বললেন, দেবীজি, আমরা তো আগেই জিতে গিয়েছি, শুধু আনুষ্ঠানিকতা বাকি। কিন্তু আমার মনে একটা ভয় ছিল, ৭ মে যদি কিছু ভুল হয়ে যায়। মে মাসের প্রথম সপ্তাহটা খুব উদ্বেগে কাটল। আমি ঠিকমতো ঘুমোতে পারছিলাম না, খাওয়া দাওয়া করতে পারছিলাম না, শুধু ৭ মেয়ের অপেক্ষা ছিল।
অবশেষে সেই দিনটা এলো, ৭ মেয়ের সকাল। আকাশে হালকা মেঘ ছিল, আবহাওয়া খুব মনোরম, কিন্তু আমার বুক দুরুদুরু করছিল। আমি সাদা সুতির শাড়ি পরলাম, একটা ছোট টিপ পরলাম। আমার কাছে একটা ব্রিফকেস ছিল যাতে সব নথিপত্র রাখা ছিল। আমি বাড়ি থেকে বেরোলাম। অশোকবাবু আগেই বেরিয়ে গিয়েছিলেন। আমি পিএমপিএমএলের বাস ধরলাম কোথরুর থেকে শিবাজীনগর কোর্টে যাওয়ার জন্য। বাসে খুব ভিড় ছিল। আমি দাঁড়িয়ে রইলাম, এক হাতে ব্রিফকেস আর অন্য হাতে রড ধরেছিলাম। শিবাজীনগর বাসস্টপে যখন বাস থামল, হঠাৎ খুব ভিড় হয়ে গেল। মানুষজন ধাক্কাধাক্কি করে উঠতে শুরু করল। তখনই দেখলাম একজন বয়স্ক ভদ্রলোক বাসে ওঠার চেষ্টা করছেন। ওনার হাতে একটা বড় ব্যাগ ছিল আর উনি ভারসাম্য রাখতে পারছিলেন না। আমি তৎক্ষণাৎ হাত বাড়িয়ে দিলাম, আসুন, আমি সাহায্য করে দিচ্ছি। উনি হেসে আমার দিকে তাকালেন, অনেক ধন্যবাদ মা। আমি ওনার ব্যাগটা ধরলাম আর ওনাকে উঠতে সাহায্য করলাম। তারপর আমি যে সিটটা পেয়েছিলাম সেটা ওনাকে দিয়ে দিলাম। না না মা, তুমি বসো, উনি বললেন। আমি হাত জোড় করে বললাম, না না, আপনিই বসুন, আমি ঠিক আছি। উনি বসলেন। বাস আবার চলতে শুরু করল। আমি ওনার পাশেই দাঁড়িয়েছিলাম আর জানলা দিয়ে বাইরে দেখছিলাম। আধ ঘন্টার মধ্যে কোর্টে পৌঁছতে হবে। তখনই ওই বৃদ্ধ ভদ্রলোক বললেন, মা, তুমি কোথায় যাচ্ছ? আমি ওনার দিকে তাকালাম। শিবাজীনগর কোর্ট। আচ্ছা, উনি বললেন, আমিও তো সেখানেই যাচ্ছি। আমি একটু অবাক হলাম। আপনিও? হ্যাঁ, উনি বললেন, আমি উকিল, রিটায়ার্ড, এখন মাঝে মাঝে পরামর্শ দেওয়ার জন্য ডাকে। আজ একটা কেসে কনসালটেন্ট হিসেবে যেতে হবে। আমি মাথা নাড়ালাম। আচ্ছা, তোমার কি কোনো কেস আছে? উনি জিজ্ঞাসা করলেন। আমি এক মুহূর্ত ভাবলাম, তারপর বললাম, হ্যাঁ, ডিভোর্স কেস। উনি ধীরে ধীরে বললেন, বুঝতে পারছি, আজকাল অনেক কেস আসছে, তুমি ভয় পেও না, সত্যি সবসময় যেতে। ওনার কথায় আমি একটু স্বস্তি পেলাম। আমি বললাম, ধন্যবাদ।
বাস শিবাজীনগর পৌঁছল। আমরা দুজনেই নামলাম। আমি আবারও ওনার ব্যাগে সাহায্য করলাম। খুব ভালো লাগল তোমার সাথে দেখা হয়ে, উনি বললেন। ভগবান তোমার সাথে আছেন। আমি কোর্টের দিকে এগোতে থাকলাম, কিন্তু কিছুটা হাঁটার পর বুঝলাম ওই বৃদ্ধ ভদ্রলোকও আমার পেছনে আসছেন। আমি থেমে গেলাম। আপনিও এইদিকেই? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ মা, উনি বললেন। যদি তোমার খারাপ না লাগে তবে আমি তোমার সাথে সাথেই চলি। ব্যাগটা খুব ভারী, কোর্ট পর্যন্ত একসাথে যাওয়া যাবে। আমি কোনো আপত্তি করলাম না। সত্যি বলতে আমার ভালোই লাগছিল। ওনার উপস্থিতিতে কেমন যেন একটা ভরসা পাচ্ছিলাম। আমরা পাশাপাশি কোর্টের দিকে হাঁটতে থাকলাম। পথে উনি জিজ্ঞেস করলেন, তোমার উকিল কে? আমি আমার উকিলের নাম বললাম। আচ্ছা, উনি বললেন, ভালো উকিল, তুমি যোগ্য হাতেই আছো। আমি একটু নিশ্চিন্ত হলাম। আমরা কোর্টের সিঁড়ি দিয়ে উঠতে শুরু করলাম। ভেতরে গিয়ে আমি আমার কোর্ট রুম খুঁজলাম, নম্বর 7। আমি ভেতরে ঢুকতে যাব, এমন সময় ওই বয়স্ক ভদ্রলোক বললেন, মা, এক মিনিট। আমি দাঁড়ালাম। আমার নাম জগন্নাথ গোস্বামী, যদি কোনোদিন দরকার হয় তবে মনে রেখো। আমি ওনাকে ধন্যবাদ দিয়ে ভেতরে চলে গেলাম। ভাবলাম, কত ভালো মানুষ, আজ যেন ভগবানই ওনাকে পাঠিয়ে দিলেন। কিন্তু আমি জানতাম না যে উনি স্রেফ একজন ভালো মানুষ ছিলেন না, উনি অন্য কিছু ছিলেন।
কোর্টরুমে আমি আমার উকিলকে দেখলাম। উনি হাসলেন। সব তৈরি দেবীজি, আজ শেষ শুনানি। আমি একটা বেঞ্চে বসলাম। আমার হাত ঠান্ডা হয়ে আসছিল। কিছুক্ষণ পর অশোকবাবু ওনার উকিলের সাথে এলেন। উনি আমাকে দেখলেন, কিন্তু কিছু বললেন না। সামনের দিকের একটা বেঞ্চে গিয়ে বসলেন। বিচারক সাহেব তখনও আসেননি। কোর্টরুমে অনেক মানুষ বসেছিল। হঠাৎ দরজা দিয়ে সেই বৃদ্ধ ভদ্রলোক ভেতরে এলেন, জগন্নাথ গোস্বামীজি। আমি হাসলাম, হয়তো ওনারও কোনো কেস এখানেই আছে। কিন্তু পরের মুহূর্তে যা ঘটল তাতে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হল। অশোকবাবু ওনাকে দেখা মাত্রই ওনার মুখ ফ্যাকাশে হয়ে গেল, কপালে ঘাম দেখা দিল। উনি সটান দাঁড়িয়ে পড়লেন। গোস্বামী স্যার? অশোকবাবুর গলা কাঁপছিল। আপনি এখানে? জগন্নাথজি ওনার দিকে তাকালেন, শান্তভাবে হাসলেন। হ্যাঁ, আমি এখানে। কেন, কোনো সমস্যা আছে? না স্যার, একদম না। অশোকবাবু ঘাবড়ে গিয়ে বললেন, আমি জানতাম না যে আপনি এখানে থাকবেন।
আমি কিছুই বুঝতে পারছিলাম না, এই সব কি হচ্ছে। আমার উকিল আমার কাছে এসে নিচু স্বরে বললেন, দেবীজি, আপনি জানেন ইনি কে? আমি মাথা নাড়ালাম। হ্যাঁ, বাসে দেখা হয়েছিল, খুব ভালো মানুষ বলে মনে হল। আমার উকিল হেসে বললেন, ইনি কেবল ভালো মানুষই নন, ইনি প্রফেসর জগন্নাথ গোস্বামী, পুনের সবথেকে নামকরা আইনের অধ্যাপক। সুপ্রিম কোর্টে অনেক বড় বড় কেস লড়েছেন। রিটায়ারমেন্টের পরেও যখন উনি কোর্টে আসেন তখন সবাই ওনাকে সম্মান করে। এখানকার প্রতিটি উকিল আর বিচারক ওনাকে চেনেন।
আমার হাঁ হয়ে যাওয়ার দশা। আমি বাসে যার সাহায্য করেছিলাম তিনি এত বড় ব্যক্তিত্ব! অশোকবাবু তখন পুরোপুরি ঘাবড়ে গিয়েছেন। ওনার উকিলকেও চিন্তিত দেখাচ্ছিল। দুজনে মিলে ফিসফিস করে কথা বলছিলেন।
প্রফেসর গোস্বামী আমার কাছে এলেন। উনি ধীরে ধীরে বললেন, মা, তোমার কেসটা এটাই তো? আমি হ্যাঁ সূচক মাথা নাড়লাম। উনি বললেন, আমি বুঝতে পারিনি যে আজই তোমার কেস। তবে এখন যখন আমি এখানে আছি, তখন তুমি কি কিছু মনে করবে যদি আমি তোমার উকিলকে একটু সাহায্য করি? আমি কিছু বলতে পারলাম না, শুধু চোখে জল চলে এলো। আমার উকিল বললেন, স্যার, এটা আমাদের কাছে সম্মানের ব্যাপার। প্রফেসর গোস্বামী আমার দিকে তাকালেন। ওনার চোখে একটা অদ্ভুত ভরসা ছিল। তিনি বললেন, তুমি আজ বাসে আমার সাহায্য করেছ, কিছু না ভেবেই, কিছু না জেনেই। এই রকম মানুষ আজকাল খুব কম দেখা যায়। এবার আমার পালা তোমাকে সাহায্য করার। বিচারক সাহেব ভেতরে ঢুকলেন। সবাই উঠে দাঁড়াল। শুনানি শুরু হল। অশোকবাবুর উকিল নিজের বক্তব্য রাখতে শুরু করলেন, কিন্তু ওনার গলায় সেই জোরটা ছিল না যা আগে থাকত। উনি বারবার প্রফেসর গোস্বামীর দিকে তাকাচ্ছিলেন। তারপর আমার উকিল বলতে শুরু করলেন। তিনি সব প্রমাণ পেশ করলেন, ব্যাংক স্টেটমেন্ট, আমার ডায়েরি, মেডিকেল সার্টিফিকেট, সাক্ষীদের জবানবন্দি। তারপর প্রফেসর গোস্বামী উঠে দাঁড়ালেন। তিনি বিচারক সাহেবকে বললেন, আমি এই কেসে কনসালটেন্ট হিসেবে হাজির হচ্ছি, যদি আদালত অনুমতি দেয়। বিচারক সাহেব সম্মানের সাথে বললেন, গোস্বামী স্যার, আপনার অনুমতির কি প্রয়োজন? আপনি তো এই আদালতের জন্য সব সময় সম্মানীয়। প্রফেসর গোস্বামী পুরো কেসটি ব্যাখ্যা করতে শুরু করলেন। তিনি প্রতিটি আইনি দিক এত সুন্দরভাবে তুলে ধরলেন যে অশোকবাবুর উকিলের কাছে আর বলার মতো কিচ্ছু রইল না। উনি বললেন, এই কেসটা শুধু ডিভোর্সের নয়, এটা একজন মহিলার সম্মানের কেস। একজন মহিলা যিনি ২৮ বছর অপমান সহ্য করেছেন, যার কাজকে ছোট বলা হয়েছে, যার টাকা না বলে ব্যবহার করা হয়েছে, আর যার উপর মিথ্যে অপবাদ দেওয়া হয়েছে। আর সব থেকে খারাপ বিষয় হল, যাকে মানসিকভাবে অসুস্থ বলে উনার কণ্ঠকে চেপে ধরার চেষ্টা করা হয়েছে। তিনি অশোকবাবুর দিকে ফিরলেন। আপনি এটা ভেবে ভুল করেছেন যে এই মহিলা দুর্বল, কিন্তু আসলে ইনি আপনার চেয়েও অনেক বেশি শক্তিশালী, কারণ ইনি নিজের ক্ষমতায় সব গড়ে তুলেছেন। আপনি কেবল ওনার পরিশ্রমের ফায়দা তুলেছেন।
কোর্টরুমে নিস্তব্ধতা ছেয়ে গেল। অশোকবাবুর মাথা নিচু হয়ে গিয়েছিল। প্রফেসর গোস্বামী বিচারক সাহেবকে বললেন, আমি আদালতের কাছে আবেদন জানাচ্ছি যে এই মহিলাকে কেবল ডিভোর্সই দেওয়া না হোক, বরং ওনার সমস্ত সম্পত্তি ওনাকে ফিরিয়ে দেওয়া হোক। আর যে মিথ্যে মামলা ওনার স্বামী ওনার নামে করেছিলেন, তার জন্য ওনাকে ক্ষতিপূরণও দেওয়া উচিত। বিচারক সাহেব সমস্ত নথিপত্র দেখলেন। তারপর তিনি রায় শোনালেন। এই আদালত জ্যোতি আচার্যকে বিবাহ বিচ্ছেদ প্রদান করছে। ওনার সমস্ত সম্পত্তি উনি পাবেন। জয়েন্ট অ্যাকাউন্টে যে টাকা আছে তার ৬০% উনি পাবেন, আর অশোক রানেকে মিথ্যে মামলা করার জন্য ৫ লক্ষ টাকা জরিমানা দিতে হবে।
আমি কেঁদে ফেললাম। এগুলো খুশির জল ছিল। ২৮ বছর পর আমি স্বাধীনতা পেলাম। অশোকবাবুর মুখ দেখার মতো হয়েছিল। উনি পুরোপুরি ভেঙে পড়েছিলেন। ওনার অহংকার, ওনার প্রতিপত্তি সব ধুলোয় মিশে গেল। কোর্টরুম থেকে বেরোনোর সময় প্রফেসর গোস্বামী আমাকে বললেন, মা, এটা তোমার জয়, তুমি হার মাননি, এটাই সবথেকে বড় কথা। আমি ওনার পা ছুঁয়ে প্রণাম করলাম। আপনার অনেক অনেক কৃতজ্ঞতা। উনি হাসলেন। কৃতজ্ঞতা প্রকাশ করো না মা, তুমি আজ সকালে বাসে আমাকে সাহায্য করেছিলে কোনো স্বার্থ ছাড়াই। এটা স্রেফ তার প্রতিদান। সেদিন আমি যখন বাড়ি ফিরলাম, তখন আমার মনটা খুব হালকা ছিল। বহু বছর পর আমি শান্তি পেলাম। পরের সপ্তাহে অশোকবাবু বাড়ি ছেড়ে চলে গেলেন। উনি একটা ভাড়ার ফ্ল্যাট নিলেন। ওনার বন্ধু আর আত্মীয়রা যখন জানতে পারলেন যে কোর্টে কি হয়েছে, সবাই ওনার থেকে দূরত্ব তৈরি করে নিলেন। যে সম্মান আর প্রতিপত্তি উনি আগলে রাখতেন, তা সব শেষ হয়ে গেল। ওনার কোম্পানিতেও সবাই সব জেনে গিয়েছিল। কয়েক মাস পর ওনাকে সেখান থেকেও চলে যেতে হল। উনি আমাকে একবার ফোন করেছিলেন আর ক্ষমা চেয়েছিলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। অনিরুদ্ধ যখন পুরো সত্যিটা জানল, তখন ও আমার পাশে এসে দাঁড়াল। ও বলল, মা, আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি। ও ওর বাবার সাথে কথা বলা বন্ধ করে দিল।
আমি আজ পুনেতে নিজের বাড়িতে থাকি। আমার কোচিং সেন্টার আগের চেয়েও ভালো চলছে। এখন ৭০ জনের বেশি ছাত্রছাত্রী আসে। আমি আরও দুজন শিক্ষক রেখেছি। প্রতিদিন সন্ধ্যায় যখন আমি নিজের পড়ার ঘরে বসি আর জানলা দিয়ে বাইরে তাকাই, তখন ভাবি যে যদি আমি এই সিদ্ধান্ত আগে নিতাম। কিন্তু তখনই উপলব্ধি করি যে প্রতিটি জিনিসের একটা নির্দিষ্ট সময় থাকে। আমি যখন তৈরি ছিলাম তখনই করেছি, আর এটাই সঠিক ছিল। অনিরুদ্ধ এখন মাসে একবার আমার সাথে দেখা করতে আসে। ও ওর প্রেমিকাকেও নিয়ে এসেছিল, খুব ভালো মেয়ে। আমি ওকে বলেছি, বাবা, সব সময় তোমার স্ত্রীকে সম্মান করো, তাকে কোনোদিন ছোট করো না। ও বলেছে, মা, আমি তোমার থেকেই সেটা শিখে নিয়েছি। প্রফেসর গোস্বামীজির সাথে আমার যোগাযোগ বজায় আছে। উনি মাঝে মাঝে ফোন করে খবর নেন। আমি ওনাকে একবার খেতে ডেকেছিলাম। আমি ওনার জন্য পুরান পলি বানিয়েছিলাম, ওনার খুব পছন্দ হয়েছে। উনি বললেন, মা, তুমি বাসে আমাকে সাহায্য করেছিলে, কিন্তু আসলে তুমি আমাকে মনে করিয়ে দিয়েছ যে এই দুনিয়ায় এখনও ভালোত্ব টিকে আছে। আর আমি যখন কোর্টে তোমার স্বামীর মুখ দেখেছিলাম, তখনই বুঝে গিয়েছিলাম যে এই কেসটা জেতা কতটা জরুরি। আমি জিজ্ঞেস করলাম, স্যার, আপনি ওনাকে আগে থেকে জানতেন? উনি হাসলেন, ১৫ বছর আগে আমি একটা সেমিনারে ওনাকে দেখেছিলাম। তখন উনি খুব অহংকার নিয়ে কথা বলছিলেন, নিজের স্ত্রী সম্পর্কেও খুব অদ্ভুত মন্তব্য করেছিলেন। আমার সেটা মনে থেকে গিয়েছিল।
আজ আমার কোনো আফসোস নেই, না ওই ২৮ বছরের যন্ত্রণার জন্য, না অপমানের জন্য। কারণ সেই যন্ত্রণাই আমাকে শক্তিশালী বানিয়েছে, সেই যন্ত্রণাই আমাকে শিখিয়েছে যে আমি কতটা ক্ষমতাবান।
আজ যখন আমি আমার বারান্দায় দাঁড়িয়ে চা খাই, তখন শান্তি পাই। আমি এখন কাউকে ভয় পাই না। আমার এখন কারোর অনুমতির দরকার নেই। আমি স্বাধীন, সঠিক অর্থেই স্বাধীন। এই কাহিনী থেকে আমি শিখলাম যে বয়স স্রেফ একটা সংখ্যা। ৫৬ বছর বয়সেও আমি আমার জীবন বদলে দিলাম। আমি শিখলাম যে যদি আপনার কাছে সত্যি থাকে আর প্রমাণ থাকে, তবে কেউ আপনাকে হারাতে পারবে না। আমি এটাও শিখলাম যে ভালো কাজ কখনো বৃথা যায় না। বাসে একজন বৃদ্ধকে সাহায্য করা একটা সামান্য বিষয় ছিল, কিন্তু তারই ফলস্বরূপ আজ আমি এত শান্তিতে জীবন কাটাচ্ছি। আর সবথেকে বড় কথা যা আমি শিখেছি তা হল, কখনোই খুব বেশি দেরি হয়ে যায় না। যদি আপনার মনে হয় যে আপনি কোনো ভুল সম্পর্কে আছেন, ভুল জায়গায় আছেন, তবে সেখান থেকে বেরিয়ে আসুন। ভয় পাবেন না, কারণ জীবন একটাই, আর আপনার সুখী হওয়ার অধিকার আছে। আজ যখন আমি রাতে ঘুমোতে যাওয়ার আগে আমার স্বামীর সেই পুরনো ছবিটা দেখি, যেটা আলমারিতে রেখে দিয়েছি, তখন আর আমার রাগ হয় না, আমার করুণা হয়। করুণা হয় এই ভেবে যে উনি একজন ভালো মহিলাকে হারিয়ে ফেলেছেন। করুণা হয় এই ভেবে যে ওনার অহংকার ওনার জীবন ধ্বংস করে দিল। কিন্তু আমি ওনাকে ক্ষমা করতে পারব না। কিছু জিনিস ক্ষমার অতীত হয়। ২৮ বছরের অপমান আর মানসিক প্রতারণা ভোলার নয়।
আজ আমার ছাত্রীদের মধ্যে অনেক মেয়ে আমার কাছে পরামর্শ নিতে আসে, কখনো পড়াশোনার, কখনো জীবনের। আমি তাদের সবসময় একটাই কথা বলি, পড়াশোনা করো, নিজের পায়ে দাঁড়াও, কারোর ওপর নির্ভরশীল থেকো না। কারণ যখন তুমি আর্থিক দিক দিয়ে স্বাধীন হবে, তখন কেউ তোমাকে দাবিয়ে রাখতে পারবে না। আমার কোচিং সেন্টার এখন শুধু পড়ার জায়গা নয়, এটি এমন এক জায়গা যেখানে আমি মেয়েদের জীবনের শিক্ষা দিই, যেখানে আমি তাদের বলি যে নিজের ওপর ভরসা করা কতটা জরুরি। কাল একটা মেয়ে আমাকে বলল, ম্যাডাম, আপনি আমার হিরো, আমি বড় হয়ে আপনার মতো হতে চাই। আমি ওকে জড়িয়ে ধরে বললাম, মা, তুমি আমার থেকেও ভালো হবে, কারণ তুমি এখন থেকেই শিখছ। আমার তো ৫৬ বছর লেগে গেল। আজ রাতে যখন আমি ঘুমোতে যাচ্ছি, তখন আমার মনটা ভরে আছে কৃতজ্ঞতায়, সন্তোষে আর শান্তিতে। আমি আমার লড়াই জিতে গিয়েছি, আর এই জয় শুধু আমার নয়, এই জয় প্রতিটি সেই মহিলার যারা ভাবে যে তারা দুর্বল, যারা ভয় পায় যে যদি তারা আওয়াজ তোলে তবে কি হবে। আমি তাদের সবাইকে বলতে চাই, ভয় পেও না, আওয়াজ তোলো। কারণ যতক্ষণ তুমি চুপ থাকবে, ততক্ষণ অন্যায় হতে থাকবে, আর যখন তুমি মুখ খুলবে, তখন তুমি শক্তি পাবে। হয়তো বাসে কোনো বৃদ্ধ প্রফেসরকে খুঁজে পাবে না, কিন্তু নিজের ভেতরের শক্তিটা ঠিকই খুঁজে পাবে, নিজের সত্যের শক্তি, আর সেটাই যথেষ্ট।
জ্যোতি আচার্যের এই অনুপ্রেরণামূলক কাহিনী আমাদের শেখায় যে আত্মসম্মান ও আর্থিক স্বাধীনতা যে কোনো মানুষের সবথেকে বড় শক্তি।
২৮ বছরের নিভৃত লাঞ্ছনা ও অপমান সহ্য করার পর ৫৬ বছর বয়সেই তার ঘুরে দাঁড়ানোর এই লড়াই প্রতিটি নারীর জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। বাসে এক বৃদ্ধকে করা সামান্য মানবিক সাহায্য যেভাবে তার জীবনে বিচার পাওয়ার পথ প্রশস্ত করল, তা প্রমাণ করে যে নিঃস্বার্থ ভালো কাজ কোনোদিন বৃথা যায় না। নিজের পরিশ্রম ও যোগ্যতায় গড়ে তোলা কোচিং সেন্টারটি শেষ পর্যন্ত তাকে হারানো সম্মান ও আত্মপরিচয় ফিরে পেতে সাহায্য করেছে। পরিশেষে এই গল্পটি আমাদের এই বার্তাই দেয় যে অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য কোনো বয়সই দেরি নয় এবং সত্যের পথে চললে জয় নিশ্চিতভাবেই আসে। আমি কি আপনার জন্য এই গল্পের অন্য কোনো অংশ সংক্ষেপ করতে পারি?